ও আম্মা, ইটা দারু কিতার লাগি গো? যত দারু দেখি লাকড়ি কাটাইছো, কিতার অনুষ্ঠান?
এটা গমাই সামনে অনুষ্ঠান, কত কি লাকড়ি লাগবো এটা বুঝরাই না নি। সামনে বিয়া খান, কত লাকড়ি দরকার।
হয়নি
ও ফার্নিচারের মাল খাটলের লাকড়ি দি বানাইলাম।
ফার্নিচারের মাল বানাইলিছো নি খাটলের লাকড়ি দি?
ও ও আর ওখানে বাকি যেটা রইছিল ফায়ার উটর ও ওখান দিয়া লাকড়ি করিলে আর ও এক কামে আমার সকল কাম।
ই দারুয়ে তো বাতাসই হইতো না।
না ও রইছে আর ও বা দেখা ভাই,
কোনবাই ও গেছি নইতো নি ফাড়া,
ও দেখো ও রইছে লাকড়ি।
তার তো ওই যাব না নি, হো আরো মুড়া আছে,
ও ও দেখো আইয়া আরো মুড়া কত খান। ও তো একলগে ফারাইলাই আর আম্মা ফারাইলাই গো মাই।
সপ্তাহে মিলাইয়া বিয়ার ওই যাব।
উম
আচ্ছা,
আল্লাহ বাসাইন যদি।
তার তো বালা। ও আম্মা কিতা করায় গো, দারু করায় নি?
ও গো মাই লাকড়ি করিয়ার।
লাকড়ি ফাড়াইছো নি?
ও চাউল এক কেজি থাকে না, তুমি ফরজ যাইও গিয়ে হইলে কেউ লাকড়ি দি
লাকড়ি ফরজো দেওয়া যায় না নানি?
না না গো মাই, লাকড়ি ফরজ যাওয়া যায় না। লাকড়ি থাকে না, তুমি রান্ধিতে ফাঁক কুটা যাইতে ভাল লাগে না।
মানুষে নো কইন আমরা খামুম কুন্তা করি না, আস্তা দিন খাই আর জিও করি।
ও মাই আল খাম জাল খাম দুনিয়ার সকলতা করিয়া করা লাগছে। এটা এটা মানুষে কইয়া করি কি তৈল আমার গরু আইয়া কই দেখরানি আমি খাম করিনি না না খাম না করলে গো মাই বাত মিলে না।
আচ্ছা, এই লাকড়ি কতদিন যাইব?
আল্লাহ খানো বেশ তনে বেশ যাইতে এক সপ্তাহ যাইব। লাকড়ি রইছে আবো ফারানি পাখি।
ও মানুষে কইন আমরা জিও গ্যাস আনি না খেনে, খালি লাকড়ি দিয়া রান্ধি খেনে, গ্যাসর চুলা রান্ধি না খেনে,
ও মাই আমি গ্যাস আনা গো মাই আমি ডরাই। ও মাই আমি মানুষের খালি দেখি গো মাই ফেসবুকও খালি জিও জ্বলি যায় আগুন ধরি দে, ও আমি ডরাই গো মাই। আমার অত বড় লোক কি ডাকাই করবার, আমার লাকড়ির চুলাও বালা গো মাই।
আমরা লাকড়ির চুলাও বালা।
আমরা গরিব মানুষ গো মাই, গরিব মানুষ আমরা অত বড় লোক নাই, এর লাগি আমার লাকড়ির চুলা।
ও নি দারু তৈরা শুকাই গেছে নি দারু?
না রে গো আবো হুকাইছে না, চার পাঁচ দিন হুকাইয়া হারলে তো না লাকড়ি জল। তাই তো লগে আমার আবো কত মেহনত রয়েছে, ডেইলি ঘুমতনে উঠি আইছেন ফালানি লাগবো আর তুলা লাগবো।
ফাইনালি যে কারণে লাকড়ি সংগ্রহ করা হয়েছিল, অনুষ্ঠান হইল। আর অনুষ্ঠানের মাঝে পোলাও বানানি হয়েছে, তারপরে আরো অনেক কিছু। সো আব্বা আম্মায় বইয়া কেন ভাত খাইরা প্লাস গফর, আমরা সবাই মিলিয়ে আড্ডা দিলাম, তারপরে পাশাপাশি খাওয়া দাওয়া করার।
তো আব্বা আম্মা এক প্লেটও বইয়া খাইরা। তো ভালো লাগে দেখতে, সবাই মাশাল্লাহ কমেন্ট করিয়া যাইবা। আর ভালো থাকবা, সুস্থ থাকবা। সম্পূর্ণ ভিডিও দেখার লাগিয়া সবাইরা অসংখ্য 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 ধন্যবাদ। আর আমরার চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করিয়া আমরা লগে থাকবা, আর আমরা সব ভিডিও দেখবা, আমরা সাপোর্ট করবা জেলাখান আপনারা সব সময় সাপোর্ট করেন ওলাখান।